মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি উদ্বোধনের পর মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসী পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন করলেন সাংসদ পার্থ ভৌমিক। তিরুপতি মন্দিরের আদলে সেজে উঠেছে এই মণ্ডপ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barrackpore-এর বিধায়ক রাজ চক্রবর্তী।
এবং পুষ্পস্তবক একটা সুন্দর মুহূর্তের আমরা সাক্ষী হয়ে রইলাম। আমরা বিধায়কটা হাততালি হোক, একদম তাই। হ্যাঁ, খুব সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা। এবার একটি স্মারক মা দুর্গা।
দুর্গা পুজোটা খুব মন দিয়ে করে। এটা একান্ন বছর, এটাও একটা সন বটে, কিন্তু দু হাজার এগারো সাল থেকেই ও দায়িত্ব নিয়ে এই পুজোটা সংগঠিত করে। এবং আমার যতদূর মনে পড়ে আমি প্রত্যেক বছরই প্রায় এই পুজোটাই এসছি। বিধায়ক রাজ চক্রবর্তী আছেন, বিধায়ক সনৎ দে আছেন, আর পুরসভার চেয়ারম্যান উত্তম নিজে যেরকম সামগ্রিকভাবে Barrackpore-এর এই শহরের অভিভাবক হিসাবে সবকটা পুজো দেখে, আর নিজে এই পাড়াগতভাবে এই পুজোটা দেখে। মাথার উপরে বিধায়ক রাজ চক্রবর্তী আছেন। স্বাভাবিকভাবে Barrackpore-এর একটা কৃষ্টি আছে, Barrackpore-এর একটা সংস্কৃতি আছে। Barrackpore-এর কৃষ্টি সংস্কৃতিকে মাথায় রেখেই Barrackpore-এ যে দুর্গোৎসবগুলো হয় সেটা মানুষকে একটা আলাদা আনন্দ দেয়।
আমি আমার আজকে ফার্স্ট এই পুজো উদ্বোধনের আজকে ফার্স্ট শুরু হলো আর কি। আর ঠাকুরও মায়ের মুখ দর্শন করলাম, মানে অপূর্ব, মনে হচ্ছে তাকিয়ে থাকি মায়ের দিকে আর কি। প্রত্যেক বছর এই পুজোটাতে আসি। মধ্য নোনা পুকুর, নোনা চন্দন চন্দনপুকুর অধিবাসীবৃন্দের এই পুজো, উত্তমদা আমাদের চেয়ারম্যান এবং তারা এবং তারা সবাই মিলে এই পুজোটা করেন।
চন্দনপুকুর অধিবাসী।
আমি প্রত্যেক বছর এক এক বছর এক এক রকমের হয়, এক একটা থিম নিয়ে হয়। এবছর বৃষ্টির মধ্যেও এত সুন্দর প্যান্ডেল করেছে এবং এত সুন্দর এটা মোস্টলি কুমোরটুলির ঠাকুর আর কি। অসম্ভব, অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো হয়েছে। সবাইকে।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.